সময়টা উনিশশো পঁচাশি সাল। আইস ব্রেকার মিখাইল নামের একটা জাহাজ মাইনাস তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সত্তর জন ক্রু মেম্বারকে নিয়ে টানা একশো তেরো দিন আটকা পড়ে যায়। মৃত্যুকে খুব কাছ থেকে দেখায় মানুষগুলো সেদিন বুঝেছিল জীবনটা ঠিক কতটা সুন্দর। তাদের এই দুঃসাহসিক অভিযানের সত্য ঘটনা নিয়েই বানানো হয় এই আইস ব্রেকার মুভিটা। টান টান উত্তেজনায় পূর্ণ এই সার্ভাইভাল মুভিটা আমার কিন্তু দারুণ লেগেছে। তো চলুন দেখে আসি ওই মানুষগুলোর শেষ পরিণতি ঠিক কী হয়। গল্পটা শুরু হয় উনিশশো পঁচাশি সালের দিকে। তৎকালীন সময়ের সমস্ত আইস ব্রেকার জাহাজদের মধ্যে সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ বর্তমান রাশিয়ার মিখাইল সোয়ামকে সব থেকে বড় জাহাজ মনে করা হতো। আর এই মিখাইল সোয়াম্প জাহাজটি একদিন অনেক খাবার এবং কিছু সরঞ্জাম নিয়ে আর্কটিক রিসার্চ সেন্টারের উদ্দেশ্যে যাচ্ছিল। এই আর্কটিক রিসার্চ সেন্টারটা অস্ট্রেলিয়ার কাছাকাছি আন্টার্কটিকার মহাদেশের কাছে অবস্থিত। তো এরপরে আমরা এই জাহাজের ক্যাপ্টেন পেট্রোকে দেখতে পাই। পেট্রো অনেক দক্ষ একজন ক্যাপ্টেন, আর সে মনের দিক থেকেও খুবই ভালো একজন মানুষ, কারণ সে সব সময় তার ক্রু মেম্বারদের সুরক্ষা নিয়ে অনেক বেশি সচেতন। তো তাদের ওই জাহাজটি বরফের মধ্যে দিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। তবে একটা সময় পর গিয়ে তারা লক্ষ্য করে যে তাদের সামনে উঁচু একটা বরফের পাহাড়। আসলে আমরা তো সবাই জানি আন্টার্কটিকা মহাদেশটা পুরোপুরি বরফে ঘিরে থাকে, তাই এই যে আমরা এত বড় বড় বরফের পাহাড়গুলো দেখছি, এগুলো থাকা কিন্তু খুবই নর্মাল। আর এই এক্সপার্ট জাহাজগুলোর কাজই হচ্ছে এই বড় পাহাড়ের টুকরোগুলোকে কেটে সামনের দিকে এগিয়ে যাওয়া। ক্যাপ্টেন পেট্রো তখন সিদ্ধান্ত নেয় যে তারা এই বরফটাকে না কেটে তার পাশ দিয়েই বেরিয়ে যাবে, যাতে করে তারা কোনো বিপদে না পড়ে। যার জন্য তখন জাহাজটিকে পেছনের দিকে ঘোরানো হয়। কিন্তু তারা যখন ওখান থেকে বেরিয়ে যাচ্ছিল তখন হঠাৎ করে জাহাজের পেছনের অংশ ওই বরফের সঙ্গে ধাক্কা লাগে, আর ওই বরফটা ভেঙে চুরমার হয়ে তাদের জাহাজের ওপর পড়তে শুরু করে, যার ফলে জাহাজের ডেকে থাকা একটা কুকুর আর একজন ক্রু মেম্বার সেখান থেকে পানির মধ্যে পড়ে যায়। তখন তাদেরকে পানির মধ্যে পড়তে দেখে ক্যাপ্টেন পেট্রো দ্রুত সিঁড়িটা নামাতে বলে। ক্যাপ্টেনের কথা মতো তো সিঁড়িটা নামানো হয়, কিন্তু এতে তেমন কোনো লাভই হয় না। তখন সেখানে থাকা অ্যাসিস্ট্যান্ট ক্যাপ্টেন এরিনি তাকে বলে যে মাত্র একটা কুকুর আর একজন ক্রু মেম্বারকে বাঁচানোর জন্য তুমি আমাদের সবার জীবনকে বিপদে ফেলতে পারো না। তবে আমি তো আগেই বলেছি ক্যাপ্টেন পেট্রো তার ক্রু মেম্বারদের জীবন নিয়ে অনেক বেশি সচেতন। সে কোনোভাবে একজনকেও বিপদে পড়তে দিতে চায় না। তাই সিঁড়ি নামানোর পরও কোনো কাজ না হয় সে একজন ক্রু মেম্বারকে নিচে পাঠিয়ে দেয় তাকে উদ্ধার করার জন্য। এবং তাদের অনেক চেষ্টার পর কোনোরকম কুকুরটাকে সেখান থেকে বাঁচানো গেলেও ওই লোকটাকে আর বাঁচানো যায় না। আসলে সমুদ্রের পানি অনেক ঠান্ডা হওয়ার কারণে লোকটি পানিতেই জমে গিয়েছিল আর একটা সময় পর সমুদ্রের অতলেই হারিয়ে যায়। আর যে ক্রু মেম্বারটা পানিতে নেমেছিল তাদেরকে উদ্ধার করতে, সেও প্রচণ্ড ঠান্ডার কারণে অনেক অসুস্থ হয়ে পড়ে। তার পুরো শরীরটাই জমে গিয়েছিল, যার কারণে সে কোনো কথাও বলতে পারছিল না। এদিকে তখনও সে বরফের পাহাড় থেকে টুকরো টুকরো বরফ জাহাজের ওপর পড়ছিল, আর এক সময় তো ওই বরফের আঘাতে জাহাজের রাডার সিস্টেমটাই ভেঙে যায়। মূলত এই রাডার সিস্টেমের সাহায্যেই তারা জানতে পারত কোথায় কতটুকু বরফ আছে বা কোন দিকে যেতে হবে। এই রাডারটা ভেঙে যাওয়ার কারণে এখন তারা সেটাও করতে পারবে না। তাহলে বুঝতে পারছেন তো কী এক সিচুয়েশন।
যাই হোক, তো এই বড় বরফের পাহাড়টা ভেঙে যাওয়ার কারণে তারা সেটার পাশ দিয়ে জাহাজ নিয়ে সামনের দিকে এগোতে থাকে। এদিকে সেই জাহাজের অ্যাসিস্ট্যান্ট ক্যাপ্টেন এরিনির মনে হচ্ছিল যে ক্যাপ্টেন পেট্রোর ভুল সিদ্ধান্তের জন্যই আজকে তাদের এই অবস্থা। তাই সে ইচ্ছা করে ক্রু মেম্বারের মৃত্যু, জাহাজের পেছনের অংশ ভেঙে যাওয়া, এমনকি রাডার ভেঙে যাওয়ার কথাও হেড অফিস মস্কোতে জানিয়ে দেয়। তবে তার এই কাজটি কিন্তু বাকি কোনো ক্রু মেম্বারেই পছন্দ করে না, কারণ তারা ভালো করেই জানত ক্যাপ্টেন পেট্রো একজন ভালো মানুষ, সে কখনোই চাইবে না তাদের কোনো প্রকার বিপদ হোক। তো হেড অফিস থেকে এই খবর জানার পর ক্যাপ্টেন পেট্রোকে তো সঙ্গে সঙ্গে সাসপেন্ড করে দেওয়া হয়। আর যতক্ষণ না পর্যন্ত নতুন ক্যাপ্টেন আসছে ততক্ষণ পর্যন্ত ওই অ্যাসিস্ট্যান্ট ক্যাপ্টেন এরিনিকে সমস্ত দায়িত্ব দিয়ে দেওয়া হয়। এই খবরটা পাওয়ার পর তো সে বেজায় খুশি হয়ে যায়, মানে তার মনের ইচ্ছাটা পূরণ হয়ে গিয়েছে। তো এদিকে আবার কিছুদিনের মধ্যেই মস্কো থেকে নতুন ক্যাপ্টেনকে একটা হেলিকপ্টারে করেই সেখানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়। এই নতুন ক্যাপ্টেনের নাম সেভজাঙ্কো। আর ক্যাপ্টেন সেভজাঙ্কোকে যে হেলিকপ্টারে করে পাঠানো হবে, ওই একই হেলিকপ্টারে করে ক্যাপ্টেন পেট্রোকে মস্কোর আদালতে নিয়ে যাওয়া হবে। তবে সমুদ্রের প্রচণ্ড বাতাসের কারণে হেলিকপ্টারের ইঞ্জিনটা প্রচণ্ড গরম হয়ে যায়, তাই যেমন তেমন করে হেলিকপ্টারটা জাহাজের ওপর ল্যান্ড করে। কিন্তু এরপরে হেলিকপ্টারে আগুন লেগে যায়। আর যা দেখতে পেয়ে তো পেট্রো এবং বাকি ক্রু মেম্বাররা সবাই মিলে নতুন ক্যাপ্টেন এবং এই পাইলটের জীবন বাঁচায়। তবে এত সব কিছু করার পরেও সে ক্যাপ্টেন সেভজাঙ্কো পেট্রোকে ধন্যবাদ না দিয়ে বলে যে মস্কোর আদালত তোমার জন্য অপেক্ষা করছে, তারা দ্রুতই তোমার বিচার নিয়ে বসবে। মানে কি একটা অবস্থা ভাবতে পারছেন, পুরো দুনিয়াটাই মনে হয় এরকম হয়ে গিয়েছে। কেউ আসলে কখনো উপকারের উপকার স্বীকার করে না। দেখেন এই নতুন ক্যাপ্টেন যেই না বিপদের হাত থেকে বেঁচে গেল, সে পেট্রোকে টিটকিরি মারতে ছাড়ল না। মানে আমাদের সমাজেও কিন্তু ঠিক এরকমই হয়। দেখবেন কেউ যখন বিপদে পড়েছে আপনি তাকে সাহায্য করেছেন, তার সমস্যা মিটে গিয়েছে, উল্টে সে এসে আপনাকেই দুষবে। যাই হোক, তবে ক্যাপ্টেন সেভজাঙ্কোর আশাটা কিন্তু তখনই পূরণ হবার নয়, কারণ হেলিকপ্টারে আগুন লেগে যাওয়ার ফলে এখন পেট্রোকে নিয়ে মস্কোতে যাওয়া কোনোভাবেই পসিবল না, আর তাই পেট্রোকে এখন জাহাজেই থাকতে হবে। এই নতুন ক্যাপ্টেন ছিল অনেক বেশি স্ট্রিক্ট। সে এসেই প্রথমে কন্ট্রোল রুমে চলে যায়, আর এখানে আসার পর সে দেখতে পায় যে একজন ক্রু মেম্বার কিউব পাজেলের সঙ্গে ডিউটি করছে। এটা দেখে তো সে ভীষণ রেগে যায় আর এই ক্রু মেম্বারকে অনেক বকাবকি করে, আর সে কিউব পাজেলটি নিয়ে সমুদ্রের পানির মধ্যে ছুঁড়ে মারে। আর এদিকে সময় যত গড়াতে থাকে ততই তাদের জাহাজটা সমুদ্রের বরফের মধ্যে খুব বাজেভাবেই আটকে যায়। অন্যদিকে আমরা শহরে পেট্রোর ওয়াইফকে দেখতে পাই, যে পেশায় একজন জার্নালিস্ট। কিছুদিন ধরেই সে ভাবছে ক্যাপ্টেন পেট্রোকে ডিভোর্স দেবে। তবে তাদের বরফের মধ্যে এভাবে আটকে যাওয়ার খবরটা শোনার পর থেকে সে বিভিন্ন ডিপার্টমেন্টে খোঁজখবর করছে কিভাবে তাদেরকে ফিরিয়ে আনা যায়। তো এরপর গল্প চলে আসে আবারও জাহাজে, আর এখানে আমরা দেখতে পাই সব ক্রু মেম্বাররা মিলে একটা মিটিং করছে কিভাবে এই অবস্থা থেকে বেঁচে ফেরা যায়। আর এই মিটিংটা আসলে ক্যাপ্টেন পেট্রোর তত্ত্বাবধানেই হচ্ছিল। তখন সেখানে থাকা একজন ক্রু মেম্বার বলে যে আমাদের কাছে থাকা তেলের কন্টেইনার দিয়ে যদি আমরা একটা বিস্ফোরণ ঘটাই তাহলে অনেক দ্রুতই বরফ গলে যাবে আর সেখান থেকে রাস্তা তৈরি হয়ে যাবে, আমরা ওই রাস্তা দিয়ে বেরোতে পারবো।
এসব কথা বলতে বলতেই তখন সেখানে নতুন ক্যাপ্টেন সেভজাঙ্কো চলে আসে। সে তো এসেই প্রথমে মিটিংটা বন্ধ করে দেয় আর রেগে গিয়ে বলে যে আমাকে ছাড়া আবার এখানে কিসের মিটিং হচ্ছে। আর সে ক্যাপ্টেন পেট্রোর দিকে তখন এমনভাবে তাকাচ্ছিল তাকে দেখেই মনে হচ্ছে সে ক্যাপ্টেন পেট্রোকে মোটেও সহ্য করতে পারছে না। আর ওই তেলের ড্রাম দিয়ে বিস্ফোরণ করার পরিকল্পনাটাও পুরোপুরি বাতিল করে দেওয়া হয়। যদিও এই আইডিয়াটা কিন্তু ক্যাপ্টেন পেট্রোরও পছন্দ হচ্ছিল না। তখন ক্যাপ্টেন সেভজাঙ্কো সবাইকে বলে যে কিছুদিন পরেই আমাদের তেলের অনেক বেশি দরকার হবে, তাই কোনোভাবে আমরা একটুও তেল নষ্ট করতে পারবো না। তো এরপর ক্যাপ্টেন ইমার্জেন্সি রুমে চলে আসে আর ঘোষণা করে দেয় যে এখন থেকে সবাইকে বিদ্যুৎ কম ব্যবহার করতে হবে, কোনোভাবেই কোনো কিছু অপচয় করা চলবে না, সবাইকে নিজের দায়িত্ব একদম ঠিকঠাকভাবেই পালন করতে হবে। আর ঠিক এভাবেই কেটে যায় সত্তরটা দিন। ক্যাপ্টেন পেট্রো এখনও চেষ্টা করছে কিভাবে এই অবস্থা থেকে বের হওয়া যায়। তো এরকমই একদিন ক্যাপ্টেন পেট্রো সিদ্ধান্ত নেয় যে সে কাউকে কিছু না বলে লুকিয়ে জাহাজের বাইরে যাবে। তো যেই ভাবা সেই কাজ, সে তার ফায়ার গানটা নিয়ে জাহাজের বাইরের দিকেই যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই হেলিকপ্টারের পাইলটের সঙ্গে তার দেখা হয়ে যায়। তো পাইলটকে দেখে তো সে একটু ঘাবড়ে যায়, কিন্তু পাইলট তাকে তখন চমকে দিয়ে বলে যে আরে সমস্যা নেই, তুমি যাও, আমি কাউকে কিছু বলবো না। তো এরপর ক্যাপ্টেন পেট্রো যখন জাহাজের বাইরে আসে তখন সে ক্যাপ্টেন সেভজাঙ্কোর ফেলে দেওয়া সেই পাজেলটা দেখতে পায়। আর এটা দেখে সে বুঝতে পারে যে তারা অনেকটা দূর এগিয়ে গিয়েছে, কারণ এই পাজেলটা ক্যাপ্টেন সেভজাঙ্কো জাহাজ থেকে অনেকটা দূরেই ছুঁড়ে মেরেছিল। তো এরপর সেই পাজেলটা নিয়ে আরেকটু সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে সে বরফ ভেঙে নিচে পড়ে যায়। আর নিচেই তখন ছিল একটা পেঙ্গুইন, যেটা দেখে ক্যাপ্টেন ভয় পেয়ে সেখানে তার ফায়ার গানটা চালিয়ে দেয়। আর জাহাজের ওপর থেকে সেটা হেলিকপ্টারের পাইলট দেখতে পেয়ে যায়। সে বুঝতে পারে যে নিশ্চয়ই ক্যাপ্টেন পেট্রো কোনো বিপদে পড়েছে, তাই সে জাহাজের সব ক্রু মেম্বারদের সাহায্য নিয়ে ক্যাপ্টেন পেট্রোকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। আর তারপর তাকে জাহাজের ডাক্তারের কাছে নিয়ে আসা হয়। ডাক্তার অনেক চেষ্টা করে তার ট্রিটমেন্ট করার পর ক্যাপ্টেন পেট্রো একটু সুস্থ হয়। আসলে বরফের মধ্যে পড়ে গিয়ে তার শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। এরপর ক্যাপ্টেন সেভজাঙ্কো সেখানে আসে আর পেট্রোকে তো অনেক বকাবকি করে তাকে না জানিয়ে এমন কাজ করার জন্য। তবে ক্যাপ্টেন পেট্রো তখন বলে যে হ্যাঁ, আমি তোমাকে না জেনেই এই কাজটা করে অনেক বড় অন্যায় করেছি, তবে তুমি কি জানো আমাদের জাহাজের পেছনে অনেক বড় একটা বরফের টুকরো এগিয়ে আসছে, আর আমরা যদি এখনই এখান থেকে না বেরোতে পারি তাহলে খুব দ্রুতই আমরা ঠান্ডায় সবাই এখানেই মারা যাব। কিন্তু ক্যাপ্টেন সেভজাঙ্কো তার কোনো কথাই বিশ্বাস করছিল না। তখন ক্যাপ্টেন পেট্রো তাকে সেই পাজেলটা দেখায় আর বলে যে এই পাজেলটা তো তুমি অনেক দূরেই ফেলে দিয়েছিলে, কিন্তু দেখো এই পাজেলটা আমি জাহাজের কাছেই পেয়েছি, তার মানে আমরা অনেকটা দূর এগিয়ে এসেছি। এটা দেখে ক্যাপ্টেন সেভজাঙ্কো ক্যাপ্টেন পেট্রোর কথা বিশ্বাস করে নেয় আর এর সাথে তাদের পেছনে ধেয়ে আসা বিপদের সংকেতটাও বুঝতে পারে। এদিকে সময়ের সঙ্গে সঙ্গে জাহাজের চারপাশটা পুরোই বরফে ঘিরে গিয়েছিল এবং সেই বরফ এতটাই উঁচু হয়ে গিয়েছিল যে যার পরিমাণ এক থেকে দেড় মিটার পর্যন্ত ছিল। আর একদিন সকালবেলায় হঠাৎ করে সেই বরফের টুকরোগুলো অনেক জোরে জোরে জাহাজের মধ্যে পড়তে শুরু করে। আর এই বরফের টুকরোর কারণে জাহাজের পেছনের অংশটা আস্তে আস্তে ফুটো হয়ে যায়। এই কারণে অনেক পরিমাণ পানি আবার জাহাজের মধ্যে ঢুকে পড়ে আর এই পানির কারণে জাহাজে মজুদ থাকা সমস্ত খাদ্যই প্রায় নষ্ট হয়ে যায়। তখন সব ক্রু মেম্বাররা মিলে ফুটো হয়ে যাওয়া জায়গাটা কোনোরকম ঠিক করে, কিন্তু এতে তেমন কোনো লাভই হয় না।
অলরেডি যে পানি ঢুকে গিয়েছিল সেই পানিতে তাদের পানযোগ্য পানীয় নষ্ট হয়ে যায়। আর এই ঘটনার পরে জাহাজের সব মেম্বাররা তো অনেকটা ঘাবড়ে যায়, কারণ তাদের কাছে এখন মাত্র তিন দিনের খাবার অবশিষ্ট আছে। এইটুকু খাবার আর পানি দিয়ে এই গভীর সমুদ্রের মাঝে বেঁচে থাকা কোনোভাবেই পসিবল না। আর তখন আবার সে অ্যাসিস্ট্যান্ট ক্যাপ্টেন এরিনি সবাইকে আবারও উস্কানিমূলক কথা বলতে শুরু করে। মানে ওই যে কিছু কিছু মানুষ আছে না, যারা বিপদে সাহায্য করার বদলে উল্টো উস্কে দিয়ে যায়, এই ক্যাপ্টেন এরিনি হলো একদম সেই টাইপের একটা লোক। এরিনি তখন সেখানে সবাইকে ক্যাপ্টেন সেভজাঙ্কোর বিরুদ্ধে উস্কে দেয়। মানে প্রথমে ছিল পেট্রো, এখন ছিল সেভজাঙ্কো। কেউ আসলে এরিনির হাত থেকে বাদ যাবে না। আর এরপর তারা সিদ্ধান্ত নেয় যে তারা এই ক্রু মেম্বারের কথা মতো, মানে ওই তেলের কন্টেইনার দিয়ে সেখানে একটা বিস্ফোরণ ঘটাবে। আর তাই তারা সবাই ওই তেলের ড্রামগুলোকে এক জায়গায় জড়ো করে একটা স্থানে নিয়েই বিস্ফোরণ ঘটায়। কিন্তু লাভের লাভ আসলে কিছুই হয় না, উল্টো তাদের শেষ সম্বল তেলটুকুও নষ্ট হয়ে যায়। আর এই কারণেই শেষমেশ অ্যাসিস্ট্যান্ট ক্যাপ্টেন এরিনি তার নিজের কাজের জন্য অনেক বেশি লজ্জিত হয়ে যায় আর সে সিদ্ধান্ত নেয় যে সে সুইসাইড করবে। তাই ওই দিন রাতে সে তার ইউনিফর্ম পরে জাহাজের বেলকনিতে চলে যায় আর সেখান থেকে লাফ দেওয়ার জন্য ঠিক করে। কিন্তু ঠিক তখনই ক্যাপ্টেন পেট্রো তাকে দেখে ফেলে আর তাকে সাহস দিয়ে বলে যে তুমি প্লিজ এরকম কোনো কাজ করো না যাতে আমরা সবাই বিপদে পড়ি। যা হবার তা তো হয়ে গিয়েছে, এখন আমাদের সবারই এক হয়ে বিপদ থেকে উদ্ধার হওয়ার পথ খুঁজতে হবে। আর এই অবস্থায় তোমাকে আমাদের অনেক বেশিই প্রয়োজন, তাই প্লিজ ভুলভাল কোনো সিদ্ধান্ত নিও না। তো এদিকে ক্রু মেম্বারও নিজেদের ভুল বুঝতে পারে। তাই পরের দিন তারা ক্যাপ্টেন সেভজাঙ্কোর কাছে গিয়ে ক্ষমা চায়। তখন ক্যাপ্টেন তাদের সবাইকেই ক্ষমা করে দেয়। ঠিক ওই সময় একজন ক্রু মেম্বার এসে বলে যে বাইরে অনেক বড় একটা বরফের টুকরো আমাদের দিকে ধেয়ে আসছে। এটা শুনেই তারা বাইরে এসে দেখতে পায় আসলে অনেক বড় একটা বরফের পাহাড় তাদের দিকে ধেয়ে আসছে, আর তার সঙ্গে তারা মাঝখানে অনেক বড় একটা ফাটলও দেখতে পায়। ক্যাপ্টেন পেট্রো তখন বলে যে আমরা কিন্তু এই ফাটলের মধ্য দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। তখন বাকি ক্রু মেম্বাররা বলে এটা করা মানে মৃত্যুর দিকে আরও এগিয়ে যাওয়া। তখন ক্যাপ্টেন পেট্রো আবার বলে যে এভাবে না খেয়ে মরে যাওয়ার থেকে জীবনের রিস্ক নিয়ে বেঁচে থাকা অনেক বেশি ভালো। আর পেট্রোর এই কথাই অবশ্যই ক্যাপ্টেন সেভজাঙ্কো এই প্রথমবারের মতো রাজি হয়ে যায়, কারণ লাস্ট কিছুদিনের ঘটনার জন্য ক্যাপ্টেন সেভজাঙ্কো ক্যাপ্টেন পেট্রোর অভিজ্ঞতার ওপর বেশ ভালোই ধারণা পেয়েছে। তখন ক্যাপ্টেন পেট্রো বলে যে আমি হেলিকপ্টারে করে বরফের পাহাড়ের উপরে যাব আর লোকেশন এবং জাহাজের মুভিং সাইজের আপডেট দিতে থাকবো কন্ট্রোল রুমে। তখন ক্যাপ্টেন সেভজাঙ্কো বলে যে এই দায়িত্বটা আমি নেব আর তুমি নেবে জাহাজের দায়িত্ব, কারণ তুমি অনেক আগে থেকে জাহাজের ক্যাপ্টেন, তাই তুমি আমার থেকে জাহাজের সম্পর্কে অনেক বেটার বুঝবে। তো এরপরে তাদের পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করে দেয়। ক্যাপ্টেন সেভজাঙ্কো চলে যায় হেলিকপ্টারে করে সেই বরফের পাহাড়ের উপর, আর বাকি সব ক্রু মেম্বারও নিজেদের দায়িত্ব খুব মনোযোগ দিয়ে পালন করতে শুরু করে। পেট্রো তখন অ্যাসিস্ট্যান্ট ক্যাপ্টেন এরিনিকেও অন্য একটা কাজে লাগিয়ে দেয়। তখন সেখানে থাকা একজন ক্রু মেম্বার জাহাজের ডেকের উপর দাঁড়িয়ে সমস্ত নির্দেশনা দিচ্ছিল, কারণ তাদের জাহাজের রাডার সিস্টেম তো অলরেডি নষ্ট হয়ে গিয়েছিল। যদিও এই কাজটা করা কিন্তু অনেক রিস্কের ছিল।
তবুও সে নিজের জীবন বাজি রেখে এই কাজটা করে যাচ্ছিল। তো এরপর ক্যাপ্টেন সেভচাঙ্কোর নির্দেশে বহু কষ্টে সে বরফের টুকরোটা ভেঙে তাদের জাহাজ সামনের দিকে এগিয়ে যায়। আর এতে করে তারা সবাই ভীষণ খুশি হয়ে যায়। কিন্তু এইদিকে সমুদ্রে অনেক বাতাসের কারণে ক্যাপ্টেন সেভচাঙ্কোর হেলিকপ্টারটা অনেক জোরেই দুলতে শুরু করে। আর দুলতে দুলতে একটা সময় বরফের পাহাড়ে ধাক্কা খেয়ে সমুদ্রের পানির মধ্যে পড়ে যায়। তখন সেখানে ক্যাপ্টেন সেভচাঙ্কো এবং সে হেলিকপ্টারের পাইলট ওই ঠান্ডা পানির মধ্যে তো প্রায় ডুবেই যাচ্ছিল। আর এটা দেখতে পেয়ে পেট্রো তাদের জাহাজটাকে পেছনের দিকে নিয়ে যায় আর সকল ক্রু মেম্বারদেরকে বলে যে যে করে হোক ক্যাপ্টেন এবং পাইলটকে আমাদের বাঁচাতে হবে। তাকে তখন সকল ক্রু মেম্বারে জাহাজকে পেছনের দিকে নিয়ে যেতে নিষেধ করে, কারণ আগের বার ঠিক এই কাজটা করার জন্য ক্যাপ্টেন পেট্রোকে সাসপেন্ড করা হয়েছিল আর সঙ্গে জাহাজেরও অনেকটা ক্ষতি হয়ে গিয়েছিল। এদিকে সময় যতই যাচ্ছিল ততই ক্যাপ্টেন সেভচাঙ্কো এবং পাইলট পানির মধ্যে ডুবে যাচ্ছিল। তাই ক্যাপ্টেন পেট্রো কারো কোনো কথা না শুনে দ্রুত জাহাজটাকে পেছনের দিকে নিতে শুরু করে এবং সব ক্রু মেম্বাররা মিলে ক্যাপ্টেন এবং সেই পাইলটকে বাঁচিয়ে নেয়। এরপর তারা সবাই মিলে জাহাজটাকে নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। এইভাবেই বেশ কিছুদিন যাওয়ার পর আমরা ক্যাপ্টেন পেট্রোর ওয়াইফকে দেখতে পাই, যে তার সঙ্গে রেস্কিউ টিম এবং কিছু তেল নিয়ে ক্যাপ্টেন পেট্রোদের জাহাজের কাছে চলে আসে। তারা সেখান থেকে তেল নিয়ে তাদের জাহাজকে লোড করে আর গন্তব্যে ফিরে যায়। আর এইভাবে দীর্ঘ একশো তেত্রিশ দিন লড়াই করার পর তারা ভয়ে ভয়ে এই আন্টার্কটিকার গভীর সমুদ্র থেকে বেঁচে ফিরেছিল। এরপরে আমরা দেখতে পাই সমস্ত খবরের কাগজে সেই মিখাইল সম এবং তাদের ক্রু মেম্বারদের ছবি ছাপানো হয়েছে আর তাদের এই বীরত্বের লড়াইয়ের কথা অনেক গর্ব সহকারেই লেখা হয়েছে। এই নিউজটা কিন্তু করেছিল পেট্রোর ওয়াইফই। আর এই সুন্দর দৃশ্যের মাধ্যমে আমাদের আজকের এই ভয়াবহ সার্ভাইভাল মুভির জার্নিটা এখানেই শেষ হয়ে যায়। আসলে ওই যে আমরা কথাই শুনি না, বিপদে কখনোই ধৈর্যহারা হতে হয় না, মাথা ঠান্ডা করে চেষ্টা করে যেতে হয় কিভাবে বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। সমস্যা যখন সৃষ্টি হয়েছে তার সমাধানও অবশ্যই আছে, আমাদের শুধু দরকার একটু ধৈর্য ধরা আর সঠিকভাবে চেষ্টা করে যাওয়া, যেটা আজকের গল্পে আমরা অনেক সুন্দরভাবেই দেখতে পাই। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই থাক। গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার প্রিয় বন্ধুদের কোনো রেকমেন্ডেশন থাকলে সেটাও আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব আমার সাধ্যমতো মুভিগুলোকে সুন্দর করে এক্সপ্লেন করে শোনানো। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।